আসসালামু আলাইকুম। বাংলাদেশে একটি বিষয় নিয়ে হইচই পড়ে গিয়েছে, সেটি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৃষ্টি লগ্ন থেকে নবী ছিলেন নাকি নবুয়ত পাওয়ার পর ছয়শো দশ খ্রিস্টাব্দে চল্লিশ বছরে নবুয়ত পাওয়ার পর নবী হয়েছেন, এই বিষয়টি নিয়ে। বিষয়টি শায়েখ আহমদুল্লাহ সাহেব ক্লিয়ার করার পরে তারপরে সুন্নি আলেম তাহিরি হুজুর এটার বিরোধিতা করেছেন খুবই নগ্ন ভাষায়। এখন আসলে বিষয়টি আমি আপনাদের মাঝে তুলে ধরব। বিষয়টি আলোচনার আগে একটি হাদিস আমাদের মাথায় রাখি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদম ইন্তেকালের শেষ সময়ের দিকে এই হাদিসটি বারবার বলেছেন, যেগুলো সিয়াসিত্তার কিতাবে রয়েছে অনেক বর্ণনায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুখারীর বর্ণনায় যেমন রয়েছে যে আহলে কিতাব ইহুদি খ্রিস্টান ধ্বংস হয়ে গিয়েছে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করার জন্য, আমার উম্মতরাও যদি ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে তারাও ধ্বংস হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৃষ্টি লগ্ন থেকে নবী ছিলেন, বিষয়টি সত্য। তবে বিষয়টি একটু ব্যাখ্যা সাপেক্ষ। সেটি হচ্ছে কিভাবে, ধরেন বুখারী মুসলিমের হাদিস রয়েছে যে এই পৃথিবী সৃষ্টির আগে মানুষের তাকদির লেখা হয়েছে পঞ্চাশ হাজার বছর আগে। আবার এটাও সহিহ হাদিসে রয়েছে যে আদম আলাইহিস সালামের দেহ যখন মাটিতে রয়েছে তখন থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হিসেবে ছিলেন, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। কিন্তু বিষয়টি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর আগে তিনি যে নবী হবেন সে বিষয়টি জানতেন না। আমাদের ভাগ্যলিপি তো লেখা আছে, তো আমরা আগামীকাল কি করব সেটা তো আর আমরা জানি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু জানতেন না, এই চল্লিশ বছর পরেই তিনি বুঝতে পেরেছেন যে তিনি নবী হবেন। যেমন আপনি যদি লক্ষ্য করুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন ওহী নিয়ে আসলো জিবরাইল আলাইহিস সালাম হেরা গুহায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু ভয় পেয়ে গিয়েছেন। তিনি মনে করেছেন জিন ভূতের আসর নাকি এরকম কিছু, যেগুলো বুখারীতে উল্লেখ রয়েছে, তাফসিরের কিতাবে উল্লেখ রয়েছে বিষয়গুলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে ওনার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন যে আমাকে কম্বল মুড়িয়ে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঘটনাটি হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ভেঙে বললেন। তো তিনি সান্ত্বনা দিলেন যে আপনি তো দরিদ্র লোককে সহযোগিতা করেন, অসহায়দের পাশে দাঁড়ান, আপনাকে জিনভূতে আসর করতে পারবে না, চলেন আমার চাচাতো ভাই নওফেলের কাছে চলেন। তিনি খ্রিস্টান পাদ্রী ছিলেন, আলেম ছিলেন। তখন বিষয়টি যখন নওফেল শুনল, তিনি বুঝতে পারলেন যে যে ইনি শেষ নবী। তখন নওফেল ব্যাখ্যা করলেন যে শেষ নবী আসার যে আলামত রয়েছে এবং ওনার প্রতি যে ওহী নাজিল হবে, এটি হচ্ছে সেই বিষয়টি। তোমার স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন নবী হবেন এবং তিনার কাছে যিনি এসেছেন তিনি হচ্ছেন জিবরাইল আলাইহিস সালাম, যিনি বিভিন্ন নবীর কাছে ওহী নিয়ে আসেন। বিষয়টি ক্লিয়ার করা হয়েছে। আপনি যদি দেখেন বুখারী শরীফের হাদিসে, সেখানেও কিন্তু একটি বিষয় রয়েছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভয় পেয়ে গিয়েছিলেন, এমনকি তিনি পাহাড়ের চূড়ায় উঠে গিয়েছেন যে তিনি সেখান থেকে লাফ দিবেন হতাশায়। তখন জিব্রাইল আলাইহিস সালাম এসে বললেন যে আপনি লাফ দিবেন না এই পাহাড় থেকে, আপনাকে আল্লাহ তাআলা নবুয়ত দান করেছেন, আপনি নবী হবেন, আপনি মানুষদেরকে সতর্ক করবেন। তাহলে বিষয়টি স্পষ্ট হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৃষ্টি লগ্ন থেকে নবী ছিলেন, বাট তিনি বিষয়টি জানতেন না, তিনি চল্লিশ বছর পরেই বিষয়টি বুঝতে পেরেছেন। তাকদির সকল মানুষের আগ থেকেই লেখা থাকে। তো বিষয়টি হচ্ছে এত সহজ একটি বিষয়, কিন্তু আমরা সেটাকে আউলাই ফেলেছি। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরো জীবনে আমাদের জন্য আদর্শ।